Good morning family, welcome back to my channel. আজকে আমি না ভীষণ ইন্টারেস্টিং একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। দেখো, এটা হচ্ছে শুটকি মাছ। আর এটাকে কি শুটকি বলে জানো তো? এটাকে বলে রূপবাতি শুটকি। তো আলাদা আলাদা জায়গায় হয়তো আলাদা আলাদা নামে এটা তোমরা চেনো, তো আমাদের এখানে এটাকে রূপবাতি শুটকি বলে। আর আমি শুটকি মাছ বলতে অ্যাকচুয়ালি এই শুটকিটাই খাই জানো তো, আর অন্য কোনো শুটকি আমি খাই না। আর যাই হোক, আজকে আমি তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে যে শুটকি মাছ কিভাবে পরিষ্কার করে আর কিভাবে এটাকে রান্না করলে যে এর যে বাজে গন্ধটা, যে গন্ধের জন্য অনেকে খায় না আর কি এই মাছ, সেই গন্ধটা যাতে না ছাড়ে সেটাই আজকে আমি তোমাদের দেখাবো আর কি। মানে রান্নায় কোনো রকম খারাপ শুটকির গন্ধ পাবে না, ঠিক আছে? তবে একটা হালকা তো একটা নদীর মাছের গন্ধ তো থাকবেই, কারণ ওই গন্ধটা না থাকলে তাহলে তো মাছ খাচ্ছ বলে মনেই হবে না। যাই হোক, প্রথমে কিন্তু আমি কি করেছি গাইস, এই শুটকি মাছটার না মাথাটা কেটে বাদ দিয়ে দিতে হবে, আর পেটের কাছটা, পেটের নোংরা তো বের করেই মাছটাকে শুকনো করা হয়, তো পেটের কাছটা না একটু কেটে বাদ দিয়ে দিতে হবে। মোটামুটি ল্যাজটা বাদ দিতে হবে, মোড়ও বাদ দিতে হবে, আর পেটের কাছটা একটু কেটে বাদ দিতে হবে। তারপরে আর কিছুই নয়, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি আমি। তারপরে এতে গরম জল দিলাম, গরম জল বলতে হালকা গরম জল দিতে হবে, দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট ভালো করে ভিজিয়ে নিতে হবে। তারপরে দেখবে মাছগুলো একটু ফুলে গেছে, খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, 10-15 মিনিট গরম জলে ভিজিয়ে রাখলেই হবে। আর মাছটাকে তারপরে কি করতে হবে গাইস, মানে 10-15 মিনিট পর আর কি ভালো করে চটকে চটকে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। এটাকে যতটা তোমরা জল পাল্টে চটকে ধোবে না, মানে হালকা করে চটকাতে হবে, তত মাছটা না মানে একটু ব্রাউন ব্রাউন হয়ে যাবে, ওপরে সাদা সাদা ভাবটা কিন্তু আস্তে আস্তে উঠে যাবে, একটু চকচকে টাইপের হয়ে যাবে আর কি। দেখো জলটা কিন্তু ঘোলা হয়ে যাচ্ছে, যতক্ষণ জলটা ঘোলা হবে ততক্ষণ তোমরা জানবে যে মাছটা আরও ধুতে হবে। তারপরে আস্তে আস্তে জলটা পরিষ্কার যখন হয়ে যাবে তখন জানতে হবে এটা পুরোপুরি কিন্তু পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এইবারে সর্ষের তেল গরম করে নিয়েছি, বেশ অনেকটা পরিমাণ তেল দিতে হবে কিন্তু, কারণ শুটকি মাছ সবসময় কিন্তু একটু ছাঁকা তেলে ভাজতে হবে, তাহলে কিন্তু গন্ধটা থাকবে না। আর আমি শুটকি মাছটা লাল লাল করে ভেজে নেব, মানে একটু মচমচে করে ভেজে নেবো জানো তো। তো তেল ছেটকাচ্ছিল, আর এমনি তোমরা মাখিয়েও নিতে পারো, যেমন আমরা টাটকা মাছে যেমন নুন হলুদ মাখাই সেরকম নুন হলুদ মাখিয়েও নিতে পারো, তবে আমি কড়াতেই নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এইবারে সর্ষের তেলে ভালো করে একটু মচমচে করে আমি মাছটাকে ভেজে নেব। কিচ্ছু ঝামেলা নেই গাইস, ভীষণ ইজি, আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, মানে গন্ধের জন্যই অনেকে পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি তোমরা বানাও না গাইস, ওই খারাপ গন্ধটা কিন্তু একদমই থাকবে না। এটাকে লাল লাল করে ভেজে নাও, ভেজে নেওয়ার পরে আর কি তোমরা যে কোনো তোমাদের যে কোনো পছন্দের সবজি দিয়ে বা যে কোনো গ্রেভি বানিয়ে কিন্তু এইবারে মাছটা তাতে অ্যাড করতে পারো, ঠিক আছে? মানে এই পর্যন্তই আমি আজকে ভিডিওটা রাখছি, ঠিক আছে?
মাছটা আমি মচমচে করে ভেজে নিয়েছি জানো তো। এইবারে এটাকে আমি আস্তে আস্তে তুলে নেব। আর যেটা তোমাদের বললাম প্রথমেই, যে যে কোনো তোমাদের পছন্দের সবজি দিয়ে শুটকি মাছটা বানাতে পারো, বা আলু দিয়ে শুকনো শুকনো করে ঝাল ভালো লাগে, পুঁই মেচুরি দিয়ে শুটকি খুব ভালো যায়, বা শুকনো মশলা মানে মশলা কষে শুকনো শুকনো করে ঝাল বানাতে পারো। তো এইবারে কিভাবে বানাবে সেটা একমাত্র মানে তোমাদের পছন্দ হিসাবে আমি ছেড়ে দিলাম, তোমাদের পছন্দ হিসাবেই বানাবে। তবে আমি কিভাবে বানাচ্ছি সেটা কিন্তু আমি পরের ভিডিওতে নিয়ে আসছি। তো এটা আমি প্লেটে তুলে নিয়েছি, এখন কিন্তু গন্ধটা একদমই নেই। আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আজকের মতো বাই, চলে আসবো নতুন রান্না নিয়ে। Thanks for watching.